হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি আরেকটা নতুন ব্লগে। আজকে চলে আসছি ধানমন্ডিতে the buffet স্টোরেজে। আসলে বাফেট স্টোরেজে আমি কেন আসলাম? বাফেট স্টোরেজ নিয়ে সবার মধ্যে একটা কথা প্রচলন আছে যে বাফেট স্টোরেজ আগের মতো তাদের খাবারের মান as a total entire to compare to the others buffet ওইরকম মানসম্মত না। আসলে কথাটা কি সত্যি বা এটা কতটা সত্যি, এই বিষয়টাকে আজকে নিজে থেকে এক্সপিরিয়েন্স করব এবং ফুল ফুড রিভিউ থাকবে এবং অনেস্ট রিভিউ থাকবে। সো সবাইকে একটা এক্সাইটিং ব্লগ দিতে যাচ্ছি। সো চলুন দেখে নিই আমরা the buffet stories Dhanmondi শাখায় আজকে কি কি আইটেম রয়েছে ডিনারে। সো ভিউয়ার্স, বলছিলাম the buffet স্টোরিজে আলটিমেটলি কী কী ফুড থাকছে। সো শুরুতে আমরা যেটা পাচ্ছি ডিনারে fried rice, so as usual আমরা যেটা সবসময় দিয়ে থাকি, and Thai fried chicken. So far আমরা এখানে চাউমিনটা দেখে নিলাম, and mixed vegetable, and then chicken chilli onion, so এটা অনেকেরই প্রিয়, আর beef chilli onion and lemon chicken এখানে দেখতে পাচ্ছি, গার্লিক প্রাউন। সো ভিউয়ার্স, এটা কিন্তু একটা ভালো বিষয়, অনেক জায়গাতে আপনি এই বাজেটে কিন্তু গার্লিক না প্রাউনটা পাবেন না, সো it's good. আচ্ছা, এখানে সতে ভেজিটেবলটা এখনো আসেনি। তো এখানে দেখতে পাচ্ছি chicken tikka masala and then ডাল বাটোরে এখানে আছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বিফ রেজাল্লা। আচ্ছা, এইটা একটা ভালো একটা কালেকশন ডিয়ার ভিউয়ার্স। বিফ রেজাল্লাটা খুবই ডিলিশিয়াস দেখতে লাগছে। I hope refill পলিসিটা আরও ভালো হবে। অ্যান্ড then দেখতে পাচ্ছি ভেজিটেবল দো পেঁয়াজা, অনেকেরই প্রিয়, and Kabuli beef pulao. So লক্ষ্য করুন এখানে সলিড আইটেমে যদি আমি একটু বলতে হয় যে একটু আগে বিফ রেজাল্লাটা আমরা দেখেছি, বিফ রেজাল্লাটাতে কিন্তু মোটামুটি ভালো ইনগ্রেডিয়েন্টস দেখা গিয়েছে। অ্যান্ড এখানে কাবুলি বিফ পোলাওটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রাইস এবং কিছু এখানে মাংস আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে steam rice, you know as usual, and এখানে আছে পোলাও, তারপর আছে মাটন কাচ্চি, যদি এটা পরিমাণটা আরও বাড়বে I hope, and chicken biryani, অনেকে আমরা এটাকে তিহারিও বলে থাকি, সো আপনি এখানে এটাও পাচ্ছেন। অ্যান্ড রেগুলার যে খাবারগুলো হয় মাটার বাটার নান অ্যাজ ইউজুয়াল থাকছে। আর এখানে আপনারা পাচ্ছেন ফুচকা। আর আরেকটু আমরা এদিকে চলে আসি, হ্যাঁ এই পাশে তো ডেজার্ট আইটেম থাকছে। আর এখানে তিন রকমের আমরা দেখতে পাচ্ছি, এখানে স্যুপ আছে, vegetable soup and corn soup, আর হচ্ছে থাই স্যুপ। ওকে, আর অঞ্চন তো রেগুলার অ্যাজ ইউজুয়াল থাকছেই। স্প্রিং রোল অ্যাজ এটা এইদিকে চলে আসেন, ভেজিটেবল আইটেম যেরকম হয় এখানে আমরা দেখতে পাচ্ছি different types of dessert item. So vegetable dessert, solid item, এরকম বিভিন্ন আইটেম নিয়ে মূলত আমাদের বুফেগুলো হয়ে থাকে। সো ভিউয়ার্স, দেখে নিলেন এক ঝলকে the buffet স্টোরিজে কী কী আইটেম থাকছে। সো এখন আমরা চলে যাব আলটিমেটলি ফুডগুলো কেমন এবং তাদের কোয়ালিটি কেমন, সাথেই থাকুন। আচ্ছা, এটা কাবুলি পোলাও, আর এখানে হচ্ছে প্রাউন, আর এখানে আমরা পাচ্ছি চিকেন ফ্রাই। সো মোটামুটি আমি এটাতে যদি বলি, আমি অলরেডি একটু মুখে টেস্ট করেছি, যথেষ্ট এনাফ পরিমাণের আসলে স্মুথ মাংসগুলা এবং রাইসটা অনেক কোয়ালিটি সম্পন্ন আমার কাছে লেগেছে। সো এটা চলুন আমরা একটু দেখি বাকি জিনিসগুলা কেমন খেতে। সো এরপর আমি দেখবো একটু এখানে তাদের প্রাউনটা কেমন। আচ্ছা, আজকের ভিডিও যে কথা দিয়ে শুরু করেছিলাম যে বাফেট স্টোরিজ নিয়ে অনেকের কমপ্লেন যে খাবার মান ভালো না, তাদের ইন্টেরিয়ার ভালো না। কিছু কিছু জায়গায় তো অবস্ট্রাকল থাকবেই, কারণ আপনি যে বাজেটে পাচ্ছেন সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। সো ডিনারে আমরা এখানে নয়শো টাকায় আজকে বাফেটটা ট্রাই করছি, যদিও কিছুদিন আগেও তাদের প্রাইসটা একটু কম ছিল। আর এখন পর্যন্ত যে আমি তিনটা আইটেম ট্রাই করেছি, আমার কাছে যথেষ্ট পরিমাণের ফুড কোয়ালিটি ভালো মনে হয়েছে। I don't know যে বাকিগুলোতে কি অবস্থা হবে। আর এটা কিন্তু অবশ্যই ধানমন্ডি।
এখন পর্যন্ত আমি হচ্ছে কাবাবগুলো ট্রাই করলাম, তারপর বিফ ট্রাই করেছি, মাটন ট্রাই করা হয়েছে। তো ওভারঅল বিফ পোলাও যেটা অ্যাকচুয়ালি সেটা একটু ডিফারেন্ট লাগলো আমার কাছে অন্য যে কোনো কিছুর চেয়ে। পাশাপাশি প্রত্যেকটা আমার মাটন মাটন আইটেম ছিল, সো প্রত্যেকটা ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং টেস্ট ভালো ছিল। অর্থাৎ আমি অন্যান্য জায়গায় যখন ট্রাই করেছি সেগুলোর চেয়ে এটা অনেক সফট প্লাস খেতেও মজা লাগছে। সো আশা করি বাফেট স্টোরিসের আশা করি বাফেট স্টোরিসের বাকি খাবারগুলো অনেক সুস্বাদু হবে। একটু পর আবার ডেজার্ট ট্রাই করবো আমরা। এখনো পর্যন্ত I am satisfied.
ঠিক, তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, স্থান কাল পাত্র ভেদে একটু ডিফারেন্ট হয়। এটা মনে হয় আমার সাথে সবাই এগ্রি করবে, কারণ আমি মিরপুরে আমি একবার ট্রাই করেছিলাম buffet stories, আমার কাছে ধানমন্ডিরটার মতো লাগে নাই।
এই এই মাত্র যেটা ট্রাই করলাম ফিশটা, রুই মাছ ছিল না এটা, ফিশটা ভালো লাগছে, সোর ফিশটা।
রুই হওয়ার সম্ভাবনা বেশি আর কি।
আর আরেকটা ভালো লাগছে হচ্ছে কাবুলি পোলাও। কাবুলি পোলাওটা এই দুইটা বেস্ট লাগে।
আপনারা দেখছিলেন the buffet stories ধানমন্ডির বাফেট থেকে আজকের ব্লগটা। তো ব্লগের একদম শেষ শেষ পর্যায়ে আছি আমি।
আমরা দেখছিলাম বাফেট স্টোরিজের আদার্স খাবারগুলো কেমন, এবং আমরা ট্রাই করেছি টোটাল ফুল একটা অনেস্ট রিভিউ আপনাদের সামনে রাখার জন্য, কারণ বাফেট স্টোরিজ নিয়ে মোটামুটি বেশ কিছু কন্ট্রোভার্সিয়াল কথা আমরা শুনেছি। সো আমার জায়গা থেকে তো আমি কনফেস করেছি বা ব্যাপারগুলো নিয়ে, তবে একদম ভিডিও শেষের দিকে অনেস্ট আরেকটা রিভিউ না দিলেই না, সেটা হচ্ছে তাদের ডেজার্ট আইটেমগুলো নিয়ে। সলিড আইটেমে যে কয়েকটা আইটেম ছিল, খাবারের মান প্লাস হচ্ছে সব কিছু মিলে আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। বাট ডেজার্ট আইটেমগুলো আরও স্ট্যান্ডার্ড, আরও বেশ কিছু প্রিমিয়াম আইটেম আসা উচিত ছিল, যেটা খুবই বেসিক লেগেছে আমার কাছে। সো এইটা একটা দেখার বিষয় যে ডেজার্ট আইটেমগুলোকে আরও প্রমিনেন্ট করা যায় কিনা, আরও কিছু ভালো ভালো আইটেম অ্যাড করা। হ্যাঁ, সো এই জিনিসটা আমার কাছে একটু একটু না মোটামুটি অনেকটাই কমতি লেগেছে যে তাদের ডেজার্ট আইটেমগুলো আপ টু the mark না, মানে আমার দৃষ্টিকোণে। যে কিছু আইটেম আছে এগুলো খুবই বেসিক, যেটা আমার কাছে আসলে এতটা ভালো লাগে নাই, বাট আদার্স ফুডগুলো ভালো ছিল। কার্পণ্য করবেন না, সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, টাটা।